বন্ধুরা, আজ আমি রুই মাছের কালিয়া করেছি আর কুমড়ো ভাজা করেছি। রেসিপিটা দেখবেন, চলেন। গুড মর্নিং বন্ধুরা, আজ আবার আর একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ রেসিপি করব মিষ্টি কুমড়ো ভাজা আর রুই মাছের কালিয়া। আমি কড়াইতে তেল দিয়ে দেব, মাছে দিয়ে দেব লবণ, লবণ হলুদ মাখিয়ে নেব মাছটা। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছগুলো উল্টে দেবো। মাছটা ভেজে নিয়েছি, তুলে নেব। বাকি মাছটা দিয়ে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে তেল রয়েছে, আমি আর একটু তেল দিয়ে দেব। কুমড়োটা ভেজে নেব। কুমড়োয় দেবো, দিয়ে দেবো হলুদ, লবণ মেখে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার কুমড়োগুলো ভেজে নেব আমি, নাড়াচাড়া করে দেব। আমার সব কুমড়ো ভাজা হয়ে গেছে। কড়াইতে দিয়ে দেব তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ রসুন বাটা দিয়ে দেবো মাছের কালিয়া রান্না করার জন্য, রুই মাছের কালিয়া। আমি পেঁয়াজ রসুনটা একটু ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো আদা বাটা, এটা জিরে ধনে বাটা, দিয়ে দেবো টমেটো, আমি মিক্সারে গ্রেট করে নিয়েছি, এটা দিয়ে দেবো। এটা আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে অনেক সময় ধরে। দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। একটা ভালো করে কষিয়ে নেব আর একটু। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে দেবো, একটু নাড়িয়ে দেবো, আমি জাল করে নেব এটা। আমি একটু জাল করে নিয়েছি। এবার এই ভেজে রাখা রুই মাছটা দিয়ে দেব, একটু নাড়িয়ে দেব। আমি এবার গরম মশলা দিয়ে দেব ছড়িয়ে। আমি এভাবে নাড়িয়ে মিশিয়ে দেব। খুন্তি লাগাবো না, ভেঙে যাবে মাছ। গরম মশলা দিয়ে আমি একটু জাল করে নিয়েছি এক মিনিট মতো। এবার হয়ে গেছে, এটা নামিয়ে দেব। আমার রুই মাছের কালিয়া রেডি। দেখুন রেসিপিটা যদি ভালো লাগে, আর কুমড়ো ভাজা করেছি সাথে, দেখুন দুটো রেসিপি করেছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাকে এগিয়ে যেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।